আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে থাকবে খুবই চমৎকার একটা কোয়ালিটি জরজেট ওড়না, মানে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে জামাটা থাকবে, সালোয়ারটা কটন থাকবে, কিন্তু দোপাট্টাটা থাকবে জর্জেটের মধ্যে। এমন কিছু আলকারাম সুইস লোনের মধ্যে থাকবে অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ডিজাইন, কিছু প্রিন্ট। ইনশাআল্লাহ যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। আর অবশ্যই সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। বাইশশো পঁচিশশো টাকা সেল হওয়া এই প্রোডাক্ট কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে, অর্ধেক দামে বললেই চলে, ঠিক আছে? বাইশশো টাকার অর্ধেক দামে বললেই চলে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির ডিজাইনগুলো। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কি যে প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি জিনুইন একটা কোয়ালিটির দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, এই চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই ফ্যান্টাস্টিক কোয়ালিটি, ডিজাইনগুলো প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, কালার টাচ ফিনিশিং একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, কন্ট্রাস্ট করা একটা দোপাট্টা, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কন্ট্রাস্ট করা আছে দোপাট্টার মধ্যে। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, একেবারে জেনুইন কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে একেবারে সুপার সফট কোয়ালিটির মধ্যে, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর হিট লিস্টেড এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রোডাক্টগুলো দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যত খুশি তত নিতে পারবেন, যেমন খুশি তেমন নিতে পারবেন। সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে দশ পিস। ভাই এটার সালোয়ারের কাপড়টা আপনি হাতে পেলে ইনশাআল্লাহ এই কাপড়ের জন্য একেবারে মুগ্ধ হয়ে যাবেন। মানে হচ্ছে এই প্রোডাক্টটা আপনার কাস্টমার যখন পাবে আপনাকে রেসপন্সে ভরে দিবে, ঠিক আছে? এত সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম। দেখেন এই দোপাট্টাটা কিন্তু খুবই সফট একটা দোপাট্টা, একদম পিওর শিফন দোপাট্টা। দেখেন হাতের মধ্যে, এক হাতের মধ্যে আপনি কিন্তু এটাকে এভাবে নিয়ে নিতে পারতেছেন। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটির সম্পূর্ণ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই চমৎকার চমৎকার, একেবারে অথেন্টিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে ভাই দোপাট্টা দেখলে আপনি বুঝবেন এটা কি লেভেলের প্রোডাক্ট। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু এক্সক্লুসিভ কিছু নিয়ে আমি কাজ করার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যদি আপনি খেয়াল করে দেখেন যে প্রত্যেকটা ভিডিওতে একটু ভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট, ভিন্ন টাচের প্রোডাক্ট, ভিন্ন ধাঁচের প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন। আমার সাথে ব্যবসা করলে ইনশাআল্লাহ সবসময় আপনি কাজ করে যাবেন ট্রেন্ডি কোয়ালিটি নিয়ে। ভাই আপনাকে অন্তত কোয়ালিটির দিক দিয়ে কেউ আটকাতে পারবে না, প্রাইস রেঞ্জের দিয়ে কেউ আটকাতে পারবে না, কেননা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো। ইনশাআল্লাহ দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, চমৎকার চমৎকার একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ট্রেন্ডি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে সাথে সাথে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? ফার্স্ট ক্লাস কোয়ালিটির এ ক্লাস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ কালার টাচ দেখছেন, ফিনিশিং দেখছেন, কোয়ালিটি দেখছেন, এক কথায় মার্ভেলাস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনি একেবারে তৃপ্তির সাথে আমার কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, একদম রিল্যাক্সে বিক্রি করবেন, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্ট শুধুমাত্র আপনি হ্যাঁ আপনাকে অর্থ টাকা এনে দিবে না, এই প্রোডাক্ট আপনাকে সম্মান দেবে, রেসপেক্ট দিবে ইনশাআল্লাহ, আপনাকে জনপ্রিয়তা দিবে, সেলিব্রিটি করে তুলবে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এই জর্জেটের মধ্যে ওয়াটলেস টাইপের একটা প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অথেন্টিক একটা কোয়ালিটির প্রোডাক্ট মাশাআল্লাহ, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন একদম ভাইরাল সব প্রিন্ট থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল, সুপার ডুপার হিট। হ্যাঁ, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই দোপাট্টাগুলো দেখেন বিশাল সাইজ, হ্যাঁ দেখেন একেবারে ব্যাপক পরিমাণ কাপড় কিন্তু দেওয়া আছে দোপাট্টার মধ্যে। হ্যাঁ, আর প্রত্যেকটা কালার ফিনিশিং টাচ দেখেন, এত সুন্দর কালার টাচগুলা, একেবারে মাধুর্যপূর্ণ কালার, সবাইকে আকৃষ্ট করে তুলবে, মানে যে কেউ পছন্দ করবে এই ড্রেসগুলা, যে দেখবে সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
সুতরাং বোনেরা আমার, ভাইয়ের আমার, যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ভিডিও কলে দেখে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট, ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে বাছাই করে করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবচেয়ে সেরা কোয়ালিটি দিব আমরা, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে কথা দিচ্ছি। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, একেবারে জেনুইন আপগ্রেড অ্যান্ড এক্সক্লুসিভ কোয়ালিটির এই ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, বিশেষ করে আমার কাছে যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করেন ইনশাল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস আমি আপনাকে ধরে দিতে পারবো, কেননা এই প্রোডাক্ট আমি নিজে প্রস্তুত করি, এটার পর্তা কত কি আসে বিষয় সবকিছু হিসাব কিতাব করে আমি আপনাকে একটা প্রাইস দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, অনেক চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা কালার, সি টাইপের, সি গ্রিন টাইপের কালার। দেখেন এত সুন্দর একটা কালার, মানে হচ্ছে এটা যে কেউ পরবে মানাবে, ঠিক আছে? একেবারে সুন্দর সুন্দর যে মানুষগুলো আছে তারা যদি পরে একদম টুকটুকে নতুন বউয়ের মতো লাগবে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই অথেন্টিক কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতের সবচেয়ে সেরা কোয়ালিটির এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবচেয়ে সেরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন, ঠিক আছে? এক কথায় ফ্যান্টাস্টিক কোয়ালিটি যাকে বলা হয়, একেবারে ম্যাজিক্যাল প্রোডাক্ট। মানে এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ দেখার সাথে সাথে চলে যাবে, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনার দোকানে তোলার সাথে সাথে সেল হয়ে যাবে। আমার কাছেও কিন্তু স্টক অ্যাবিলিটি আহামরি কিছু নাই, অল্প স্বল্প পরিমাণে আছে। যারা অর্ডার করতে আগ্রহী আছেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রোডাক্টগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে কিন্তু আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, একেবারে অসাধারণ একটা দোপাট্টা, ঠিক আছে? ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুলের ড্রেসগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। ভাই প্রোডাক্টের কালার দেখলে আপনি বুঝবেন যে আলহামদুলিল্লাহ কতটা কালার আমরা ইউজ করছি। হ্যাঁ, আমরা কোনো কার্পণ্যতা করি না কালার কোয়ালিটি নিয়ে, প্রোডাক্টের গুণগত মান নিয়ে কোনো সংশয় আমার প্রোডাক্টের মধ্যে আপনি পাবেন না ইনশাল্লাহ। নিশ্চিন্তে আমার এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সর্বোচ্চ নিশ্চয়তার সাথে আপনি সেল করে ফেলতে পারবেন এবং ব্যাপক পরিমাণ চাহিদার সাথে বিক্রি করতে পারবেন, এক হাতে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্ট বর্তমান মার্কেটে আপনাকে কেউ দিতে পারবে না উইথাউট হাসিব পারফেক্ট ফ্যাশন। সর্বোচ্চ চাহিদা নিয়ে আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান, আমি বলবো আপনি শুধুমাত্র আমার এই কোয়ালিটি নিয়ে বিক্রি করতে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহর মধ্যে সবচেয়ে সেরা কোয়ালিটি হিসাবে আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারবেন আপনার শোরুমের মধ্যে। সুতরাং দেরি করবেন না প্রিয় ভাইরা বোনেরা, যদি সম্ভব হয় চলে আসবেন আমার শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।